নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। এখন শুনবেন পৃথ্বীরাজ সেনের লেখা তুর্কি হারেমের বন্দিনীর তৃতীয় পর্ব। ইতালীয় কন্যার আন্তরিক সংলাপ এনে দিল একরাশ হতাশা চেতনায় আমায়। সেই সন্ধ্যায় সম্রাট এলো মিলিত হতে আমার সঙ্গে। অবাক হয়ে দেখল সে, সুখের আকাশে জমেছে আমার বিষাদের কালো মেঘ। অনুমান করল ঘটে গেছে কোনো অঘটন। ধীরে ধীরে আমাকে আলিঙ্গন করল সে, স্নেহচুম্বন চিহ্ন দিল চিবুকে। বলল, প্রিয়তম জুলিমা, বিষাদে কেন ঢেকেছ সুন্দর মুখখানি তোমার? কি হয়েছে বলো? তখন ধীরে ধীরে জানাই তাকে সব কথা, ইতালীয় কন্যা যা বলেছে আমাকে। এমনকি জানাই তাকে আমাদের দেশে এটি হলো ভয়ঙ্কর অপরাধ, যার জন্য মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। ভেবেছিলাম কথা শুনে আমার রাগ জমবে কালো মুখে তার, বাস্তবে হলো না কিছুই। শান্তস্বরে সম্রাট বলল, সবই জানি জুলিমা, পৃথিবীতে তোমাদের দেশেই এই মারাত্মক শাস্তির বিধান আছে। তুমি তো এখন আর ইংল্যান্ডে বাস করছো না, হে জীবনে আর কোনোদিনও ফিরবে না সেখানে। যতক্ষণ পর্যন্ত মৃত্যু এসে আমাদের একজনকে কেড়ে না নেবে ততক্ষণ আমরা থাকব এমনই সংযুক্ত। কাজেই কি লাভ এসব কথা ভেবে? উচিত তোমার আমার সমস্ত ইচ্ছার প্রতি নিবেদিত হওয়া। ইংল্যান্ডের আইন কি বলেনি স্ত্রী তার স্বামীর সমস্ত আইনগত চাহিদাকে পূরণ করবে? যদিও তুমি এখনো আমার বিবাহিতা স্ত্রী নও, কিন্তু আমাদের প্রথা অনুসারে তোমাকে বসানো যেতে পারে একই আসনে। তাই শুনতেই হবে তোমাকে আমার সমস্ত কথা। আর যদি সত্যি সত্যি তুমি আমার বৈধ স্ত্রীর মর্যাদা পেতে চাও, তাহলে ধর্মান্তরিতা হতে হবে তোমায়, এতেও আপত্তি নেই আমার। আমাদের আইন অনুসারে পুরুষকে দেয়া হয়েছে অসীম ক্ষমতা, সে ইচ্ছে মতো উপভোগ করতে পারে তার স্ত্রী অথবা রক্ষিতাদের। এ ব্যাপারে রমণীদের কোনো অভিযোগেরই বিচার হবে না। তাই যখন চাইব আমি হরণ করব তোমার দ্বিতীয় কুমারিত্বকে, পৌঁছে যাব আরেক সুখের শীর্ষবিন্দুতে। এর মধ্যে অন্যায় নেই। শোনো জুলিমা, তুমি যদি বিজ্ঞানের দৃষ্টিভঙ্গিতে বিচার করো তাহলে দেখবে যখন সেটি যথাযথভাবে নিষিক্ত হয় তখন স্বাভাবিকভাবে বন্ধ হয়ে যায় তার মুখ।
শিশু সন্তান ভূমিষ্ঠ না হওয়া পর্যন্ত ঢাকা থাকে তার মুখখানি। যদি একজন রমণী উৎপাদনশীলা হয় এবং লাভ করে চরমরতি, তাহলে তিন মাসের মধ্যে সে হবে নিশ্চিতভাবে গর্ভিণী। ভাগ্যে যা থাক তখনও সে থাকবে হয়ে গর্ভবতী। সেক্ষেত্রে আরও ছ মাস পর্যন্ত বহন করবে সে ভ্রূণটিকে গর্ভে তার। তার মানে গর্ভধারণের পর প্রতিটি মৈথুন অন্তে নেমে আসবে নিরাশা। তার গোপন গহ্বরে যতবার তরল প্রবেশ করুক না কেন, সেটি পথ হারাবে অন্ধকারে। তাহলে ভেবে দেখো সুন্দরী কৃতদাসী আমার, এমনভাবে প্রতি মুহূর্তে নষ্ট হচ্ছে লক্ষ লক্ষ প্রাণের সম্ভাবনা। এর মধ্যে কোনো অপরাধবোধ লুকিয়ে আছে কি? তাহলে কি তফাৎ? যদি জীবনরস প্রবেশ করে কামনার গহ্বরে অথবা আশ্রয় নেয় সে ঠিক তার নিচের গোপন কোটরে, পৃথিবীতে কোনো রমণী এই কাজকে জঘন্য বলে মনে করে না। এমনকি আমার গ্রীস আর কর্ষিকার সুন্দরীরা এইভাবে রমণক্রিয়ার মধ্যে খুঁজে নেয় অসীম আনন্দ। মনে করে তারা এটি হলো আমার প্রতি তাদের কর্তব্য বোধ এবং আনুগত্যের বহিঃপ্রকাশ মাত্র। ছেলেবেলা থেকে তাদের এমনভাবে শিক্ষিত করে তোলা হয়েছে যাতে তারা সহজেই সাড়া দিতে পারে পুরুষ প্রেমিকের ডাকে। আমার হারেমে আছে দুজন ইতালীয় ললনা, যারা এ ধরনের আনন্দকে গর্হিত বলে মনে করে না। আমার ফরাসি কৃতদাসীও একে গ্রহণ করে প্রশ্রয়ের মধ্যে। তবে জানি আমি তোমাদের দেশে এর বিরুদ্ধে আছে এক কুসংস্কার, কিন্তু ধীরে ধীরে তোমাকে কাটিয়ে উঠতে হবে তা। তবেই তুমি যথার্থভাবে আমার অনুগামিনী হয়ে উঠতে পারবে। তার এই কথা শুনে ভীষণ জোরে কেঁদে উঠি। জড়িয়ে ধরি গলা তার আদুরে কন্যার মতো। উন্মাদিনীর মতো চুমু দিই সারা শরীরে তার। তারপর বলি, না না সম্রাট, কথা দাও আমাকে, তুমি কোনোদিনও এমন করে কষ্ট দেবে না। আমাকে এমনভাবে শপথ করতে বাধ্য করো না জুলিমা। কিন্তু তোমাকে তা করতেই হবে। কেন? মহান পয়গম্বরের নামে শপথ করে বলেছিলে তুমি, চাইবো আমি ইচ্ছে মতো তোমার যে কোনো উপহার। মনে পড়ে কি সেই পবিত্র শপথের কথা? মনে আছে সবকিছু। তাহলে তুমি কথা দাও আমাকে, কোনোদিনও এমনভাবে হরণ করবে না কুমারিত্ব আমার। কি ভাবছ তুমি, মহান আলীর কোনো কাজে জুলিমা কি ভ্রষ্টা হতে পারে? উঠে যায় সে কৌচ ছেড়ে। সর্বাঙ্গ জ্বলছে তার প্রচণ্ড রাগে।
এই প্রথম আমাকে এতখানি ভালোবাসার পর রূঢ় বাক্য মুখ থেকে বেরিয়ে এলো তার। বলতে থাকে সে, সত্যি কথা, শপথ করেছি আমি, আর একজন ধার্মিক হিসেবে সেই শপথ অক্ষরে অক্ষরে পালন করতে হবে আমায়। কিন্তু দোহাই তোমাকে, এমন করে প্রতিজ্ঞার কথা মনে করিয়ে দুর্বল করে তুলো না আমায়, তাহলে ঘোরতর অন্যায় হবে সেটা। এই কথা বলে আমার উত্তর না শুনে অতি দ্রুত বেরিয়ে যায় সেই ঘর থেকে। তখনও বিড়বিড় করে কিসব বলে চলেছে যেন। কেঁদে ফেলি আমি। তার এহেন ব্যবহার আমার মনে এনে দেয় যেন বিষাদঘন স্তব্ধতা। সম্রাট চলে গেছে, ফাঁকা ঘরে একা আমি। শেষ হয়ে গেছে জীবন নাটক। অন্ধকার প্রেক্ষাগৃহ এখন। ভাবতে থাকি নানা কথা, মনে হয় ঠিকই হলো বোধহয়। সম্রাট চলে যাবার এক ঘন্টা পরে দু চোখ বেয়ে অঝরে ঝরছিল অশ্রুকণা। এতেই বেশ কিছুটা আশ্বস্ত বোধ করি আমি। বুঝতে পারি আমার প্রতি হয়তো তার কোনোদিন আর সদয় হবে না। তাকে কি আমি বুঝতে পারি ঠিক মতো? আসে আরেকটি সকাল। সারা দিন প্রতীক্ষায় থাকি। সন্ধ্যার অবকাশে সাজাই নিজেকে সুন্দরীতমার বেশে, সুগন্ধিতে সুরভিত করি দেহখানি আমার। ধীরে ধীরে যামিনী মন্দ্রাক্রান্তা পায়ে মদালস ছন্দে এসে দাঁড়ায়। আকাশের প্রেক্ষাপটে একটি দুটি করে জাগতে থাকে তারা। একা শয্যায় আমি উন্মনা, আসে না সে, কেটে যায় রাত। এমনভাবে কেটে যায় দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাত। নিঃশ্বাস বন্ধ করা বিষাদের তমিশ্রা ঘন অন্ধকারে মুখ ঢাকি আমি। শুনতে পাই পায়ের শব্দ তার। বুঝতে পারি মত্ত এখন শরীরের মৃগয়ায় সে অন্য কোনো রক্ষিতার সাথে। বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। মনে পড়ে তার নিষ্পেষিত আলিঙ্গনের কথা। কামনার জারক রসে সিঞ্চিত ইচ্ছারা পাখা মেলে ভোরের আকাশে। আমার অসন্তুষ্ট বাসনারা ক্রমেই শক্তিশালী হয়ে ওঠে। পঞ্চম দিনে দেখা হয় হানুরিয়ার সঙ্গে। ইতালিয়ায় সেই বারবনিতার চোখে মুখে এখন উপচে পড়ছে খুশির জোয়ার। দেখেই বুঝতে পারি তাকে অসম্ভব কাম তৃপ্তা সে। জানায় সে কেমন করে কেটে গেছে কত রাত সম্রাটের আলিঙ্গনে। অবশেষে সম্রাটের ইচ্ছার কাছে নিজেকে সম্পূর্ণ নিবেদিতা করে লিখতে বসি পত্র তাকে।
মারিয়া উইলিয়ামসকে এমিলি বার্লোর চিঠি, লন্ডন, আটই মে আঠারোশো ষোলো। প্রিয়তম মারিয়া, তোমার আগের চিঠিতে তুমি অনুরোধ করেছ আলজিয়ার্সে আমি যে জীবন অতিবাহিত করেছি সে সম্বন্ধে বিশদভাবে জানাতে তোমায়। এর আগেই আমি সব কথা জানিয়ে চিঠি দিয়েছি সিলভিয়া ক্যারিকে, সঙ্গে পাঠিয়েছি ফাদার অ্যাঞ্জেলোকে উদ্দেশ্য করে লেখা একগোছা পত্রাবলী। উনি হলেন একজন রোমান ক্যাথলিক পাদ্রী। এই চিঠিগুলো উনি ভুলবশত ফেলে যান তুলোতে আবদাল্লার জাহাজে। আবদাল্লার পরামর্শ অনুসারে সম্রাটীকে নিযুক্ত করেন সিলভিয়াকে নিয়ে যাবার জন্য। এই ব্যাপারে সম্রাট একটি চিঠি দিয়েছিল আবদাল্লাকে। সিলভিয়ার শেষ চিঠি পাবার পর থেকে ঘটে গেছে যে ঘটনাবলী, এখন তারই ধারাবাহিক ইতিকথা তুলে ধরছি তোমার সামনে। যখন ছিলাম আমি ছ মাসের গর্ভবতী, তখন থেকেই সম্রাটের উদাসীনতা অতিক্রম করে চরম সীমা। সময় কাটায় সে অন্য নারীর সুখ সান্নিধ্যে। শুনেছি আমি সে নাকি এক ইংল্যান্ড তনয়া। সম্রাটের গতিবিধি ক্রমেই সন্দেহজনক হয়ে উঠছে। সত্যি সত্যি যে কার প্রতি অনুরক্ত তা ঠিকমতো বোঝা যাচ্ছে না, জানিয়েছে প্রধান অনুচর্তার। আমি যদি সঙ্গোপনে প্রত্যক্ষ করতে চাই সম্রাটের রঙ্গলীলা, তাহলে সুযোগ করে দেবে সে। প্রথম থেকেই আমি ওই অজানা শ্বেতকন্যার প্রতি ছিলাম অতিমাত্রায় ঈর্ষিতা, কেননা সেই তার অসম্ভব শারীরিক উপস্থিতিতে হারিয়ে দিয়েছে আমাকে। হয়েছি আমি সম্রাটের অবহেলার পাত্রী। তবুও ঔৎসুক্য এসে গ্রাস করে চেতনা আমার। অবশেষে আমি রাজি হই অনুচরের এই প্রস্তাবে। প্রিয়তম মারিয়া আমার, বুঝতে পারছ তুমি এই পরিবেশে সিলভিয়াকে দেখে কতখানি উত্তেজিত হয়ে পড়ি আমি। যে আমাকে লিখেছিল অমন চিঠিখানি, সেই এখন সাইতা হারেমের সুখশয্যায়। সঙ্গে সঙ্গে অবচেতনের অন্ধকারে সে গ্রাস করে আমার সমস্ত সত্তা, হারিয়ে যায় আমার চেতনা। একটু বাদে জ্ঞান ফিরতে দেখি সাইতা আমি বিছানাতে, আর সিলভিয়া আছে বসে মাথার পাশে। শান্ত কণ্ঠে সে বলে, প্রিয় বান্ধবী এমিলি, ক্ষমা করিস আমায়, শুধু শুধু তোর প্রতি দোষারোপ করেছি আমি। তখনও পর্যন্ত জানতাম না যে দুষ্টু শয়তান সম্রাটের অঙ্কশায়িনী হতে হবে আমাকে একদিন। ভেবে পাচ্ছি না কেমন করে তুই এত নীলাজ বর্ণনা দিয়েছিস তোর অন্তরঙ্গ রমণ খেলার। সত্যি বলতে কি আমিও মজেছি প্রেমে তার। তার মুখ থেকেই শুনবি সেই আশ্চর্য কাহিনী।
পরের দিন আমি বসেছিলাম সোফাতে। সম্রাট এসে ঢুকল আমার অ্যাপার্টমেন্টে। ভেবেছিলাম সে বুঝি রাগ করেছে আমার ওপর, কিন্তু আগের মতোই আছে সে। কয়েক মুহূর্তের মধ্যেই নিজেকে উন্মোচিত করে এবং পরিদৃশ্যমান হয় সুখ ও বেদনার সেই গোপন অঙ্গটি। আমাকে ঘনিষ্ঠভাবে আলিঙ্গন করে সম্রাট। তারপর বলতে শুরু করে, বুঝতে পারছি প্রিয়তমা আমার, উৎকণ্ঠিতা তুমি জানতে আমার গোপন হারেমে কেমন করে হয়েছে বন্দিনী তোমার সিলভিয়া। বোকা মেয়ে কোথাকার, তুমি ভাবছ যে লিখতে তুমি যেসব অন্তরঙ্গ চিঠি সিলভিয়াকে না পড়ে ডাকে দিতাম সেগুলো আমি সিলভিয়ার পাঠানো চিঠিও খুলে পড়তাম আমি। চিঠির শব্দগুলি পড়ে হাসিতে ভরে উঠত আমার মুখ। আমাকে তুমি গালাগাল দিয়েছ পশু বলে, আর উপহাস করেছ আমার অদম্য যৌন ক্ষমতাকে। সিলভিয়াও তার চিঠির মাধ্যমে প্রকাশ করেছে তার রাগ, বিরক্তি আর ঘৃণা। তখন থেকেই মনে মনে শপথ করেছিলাম আমি, সুযোগ পেলেই সিলভিয়াকে করব আমার শয্যা সঙ্গিনী। মিলে গেল সুযোগ অভাবিতভাবে। তখন সিলভিয়া ছিল তুলোতে। আমার কয়েকটি জাহাজ দাঁড়িয়েছিল সেই বন্দরে। আমি ক্যাপ্টেন আবদাল্লাকে দায়িত্ব দিলাম সে যেন ওই সুন্দরী তরুণীটিকে অপহরণ করে নিয়ে আসে। এর জন্য তাকে ভালোভাবে পুরস্কৃতও করেছি। তার কথার ফাঁকে ফাঁকে আমি প্রকাশ করি বিস্ময় শব্দ। জানাই সে সব কিছু, শুধু সুকৌশলে গোপন করে যায় তার শেষ চিঠিখানির কথা। তারপর সে জানতে চায় আজ সকালে আবদাল্লা আর হাসানের কথাবার্তার মধ্যে যে শোক সংবাদটি পৌঁছেছে তার কাছে, তার সত্যতা কতখানি। সত্যি সত্যি কি সম্রাট গলা টিপে হত্যা করেছে তার প্রিয় বান্ধবী এমিলিকে? প্রত্যুত্তরে আমি জানাই, কোনো কিছুই অসম্ভব নয় সম্রাটের কাছে। বিশেষ করে কোনো রমণী যদি তার বিরুদ্ধাচারণ করে তাহলে অনায়াসে মৃত্যুদণ্ড দিতে পারে তাকে। পাশাপাশি বসে শেষ করি নৈশ আহার। জানাই তাকে আগামীকাল সকাল থেকে ব্যস্ত থাকবো আমি আমার রোগীদের নিয়ে। বিকেলের সময় হলে চিঠি পাঠাবো ফ্রান্সে তার বন্ধুদের কাছে। ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে আসে। করতল স্পর্শ করি চুম্বনে। আসন্ন সন্ধ্যার প্রাক মুহূর্তে হাজির হই তার নিজস্ব কক্ষে। থিওডেরার অচেতন দেহটি কোলে করে নিয়ে যাই শোবার ঘরে। কৌচে শুইয়ে দিই তাকে। হাত রাখি তার কামনার গোপন ত্রিভুজে। চুম্বন চিহ্ন এঁকে দিই সেইখানে। ঠোঁটের স্পর্শে চেতনা ফিরে আসে তার। তার অসম্ভব কালো চোখের তারায় ফুটে ওঠে করুণ অনুরোধ এক। পরক্ষণে লজ্জার আবেশে চোখ বন্ধ করে সে।
ধীরে ধীরে জানাই তাকে, এদেশের নিয়ম অনুসারে যতক্ষণ পর্যন্ত স্ত্রীর গোপন অঙ্গে স্বামীর যৌবনদণ্ড স্থাপিত না হচ্ছে ততক্ষণ বিবাহ লাভ করে না তার বৈধতা। এমনকি যদি এখন ফিরে আসে হাসান, তাহলে সে আমাকে নিয়ে যেতে পারে সম্রাটের কাছে। কাজেই নিজের জীবনের স্বার্থেই থিওডেরার উচিত আমার সঙ্গে মগ্ন হওয়া যৌবন খেলায়। আমার কথায় মিশেছিল এমন কর্তৃত্ব, সহজেই রাজি হল সে। সত্যিই তারিফ করার সৌন্দর্য আছে মেয়েটির। তোমরা যারা দূরদ্বীপবাসিনী, ঈশ্বর কি তাদের সৃষ্টি করেছেন মনের মাধুরী মিশিয়ে? মাথায় একরাশ মায়াবী চুলের বন্যা, অমানিসা রাত্রির মতো কৃষ্ণ অক্ষিপটে লুকিয়ে আছে নিঝুম নিখাদ রহস্য এক। বর্তুলাকার সুডোল স্তন দুটি ডাক দেয় মধ্যরাতে দুরন্ত অভিযান। দুর্মর কামনার আবেশে আতিশয্যে ভরা নাভিদেশে ঢল নেমেছে। প্রথম যৌবনের বিধ্বংসী টাইফুনের মতো সৃষ্টিকে লণ্ডভণ্ড করার সংকেত লেখা আছে নাভিমূলে তার। আদর্শ আগে তাকে ভরিয়ে তুলছি উন্মাদের মতো। মাঝে মাঝে অস্ফুট আর্তনাদে সে প্রকাশ করছে তার লজ্জানত মনের আবেগকে। যদিও সাজানো বিয়ের মাধ্যমে হয়েছে সে আমার ধর্মপত্নী, কিন্তু অতি দ্রুত ঘটে যাওয়া এতগুলি ঘটনার চমকে নিজেকে আর স্থির রাখতে পারছে না অসহায়া নারীটি। তার উপর মনের মধ্যে সদা সর্বদা জাগ্রত আছে সম্রাট কর্তৃক নির্যাতিতা হবার গভীরতম আশঙ্কা এক। শরীরের খেলায় অভিজ্ঞ খেলোয়াড় হয়ে কর্ষণ করছি উর্বর জমি তার। জানি আমি আজকের পরিশ্রমে উৎপন্ন হবে সোনালি ফসল। চারুশীলা রমণীয়া মেয়েদের এমনভাবেই ধীরে ধীরে অধিকার করতে হবে। ভাঙতে হয় তাদের কুমারিত্বের অহংকার, জাগিয়ে তুলতে হয় কামনা বাসনার ধিকি ধিকি অগ্নিশিখা। তখন তার শরীর রক্তের স্বাদে হয়ে ওঠে হিংস্র বাঘিনী। শুয়ে আছে সে পাশে আমার, স্তন দুটি আনমনে খেলা করে আমার প্রশস্ত বুকে, নিঃশ্বাস ফেলছে স্তন শীর্ষ। এক হাত দিয়ে দৃঢ়ভাবে জড়িয়ে ধরেছি তাকে, অন্য হাত খেলা করছে এখানে ওখানে। কখনো তা ছুঁয়ে যাচ্ছে চিবুক তার, কখনো আবার আনমনে স্পর্শ করছে কানের লতি, কখনো আবার মর্দন করছে গোলাপি স্তনাগ্রতার। অবশেষে হাত রাখি কামনার গোপন সুরঙ্গে। পিচ্ছিল যোনিপথে প্রবাহিত হয় আঙুল আমার। থরথর করে কাঁপতে থাকে সে।
আমার প্রচণ্ড কামনার কাছে পরাজিত হয় নারীটি। মাঝে মাঝে অস্ফুট উচ্চারণ করে, দোহাই তোমাকে, এখনই নয়, আজ রাতে কিছু করো না আমায়। পাশে সাইতা সে একেবারে বেআব্রু হয়ে। তখন আর কিছুই করণীয় নেই আমার। প্রবলভাবে মন্থন করতে থাকি লোভনীয় স্তনযুগল। নিষ্পেষণের চাপে দম বন্ধ হয়ে আসে তার। মুখ দিয়ে নিঃসৃত হয় প্রবলতর দুঃখের অস্ফুট শব্দ। অবশেষে ধীরে ধীরে এসে উপস্থিত হয় বিদায় নেবার মুহূর্তটি। আমরা জাহাজে উঠে বসি, নিরাপদে পৌঁছে যাই স্বদেশ ভূমিতে। বন্ধুরা জানত যে আমরা ফ্রান্সের এক আবাসিক বিদ্যালয়ে পড়াশোনা করছিলাম এতদিন। জানে না তারা যে আমাদের দিন কেটেছে আলজেরিয়ার সম্রাটের হারেমে। কিছুদিন বাদই সিলভিয়া বিয়ে করে এক ব্যারনেটকে। শয্যাসঙ্গিনী হিসাবে করে তার সঙ্গে অদ্ভুত অভিনয়। নিজের কুমারিত্ব অটুট আছে এমন ভান করে সে। মধুচন্দ্রিমার প্রথম দুটি রাতে অধর্ষিতা থাকার পর তৃতীয় রাতে উন্মুক্তা করে নিজেকে। আমার কথা বলবো কি আর, আছে আমার তরুণী পরিচারিকায়। নিজেই দায়িত্ব নিয়েছে সে ঘোচাতে আমার কুমারী জীবনের কলঙ্ক। একে একে দশজন সুপুরুষ সুপ্রতিষ্ঠিত যুবক এসেছে আমার পানি প্রার্থী হয়ে। বর্তমানে আমি অতিমাত্রায় আকৃষ্ট এক আইরিস আর্লের ওপর। জানি না হয়তো তাকেই শেষ পর্যন্ত বিয়ে করতে হবে। তুমি নিশ্চয়ই জানতে চাও যে কি করেছি আমরা ওই কাঁচের জার নিয়ে। সিলভিয়ার আছে এক বান্ধবী যে লন্ডনের বুকে চালায় অভিজাত আবাসিক বিদ্যালয়। আমরা জারটি উপহার দিয়েছি তাকে। বলেছি এটা আমরা পেয়েছি স্কুলে ভালো আচরণের জন্য। ভাবতে কেমন লাগে বলো, যখন ছোট ছোট মেয়েরা তাকিয়ে থাকে এর দিকে আর প্রতিজ্ঞা করে সৎ জীবন ধারণের। তোমাকে জানাই অনেক অনেক শুভকামনা। ইতি তোমার প্রিয় বান্ধবী এমিলি বার্লো। এখানেই শেষ হলো পৃথ্বীরাজ সেনের লেখা তুর্কি হারেমের বন্দিনী। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।